নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে ICT computer teacher রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ করেছিলেন, তো তাদের জন্য সুখবর রয়েছে। আশা করি আপনাদের প্রত্যেকের মেলে কিন্তু অফিস থেকে মেল এসে গেছে। যদি আপনার মেলে মেল এখনও পর্যন্ত না আসে, চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনার মেলেও কিন্তু একটা মেল আসবে। তো সেই মেলে কি লেখা আছে সেই আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বন্ধুরা, এই মেলে মূলত লেখা আছে যে পরবর্তী স্টেপে আপনার মেলে অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে আপনি এক্সাম দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু এক্সাম অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্সাম ভালো করে দেবেন এবং তার জন্য ভালো করে প্রিপারেশান আপনারা অবশ্যই নেবেন। কিন্তু এক্সামের থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি হলো সেটা হলো ইন্টারভিউ। হ্যাঁ বন্ধুরা, ইন্টারভিউ মূলত পাঁচ থেকে ছটা কিন্তু প্রশ্ন কিন্তু করা হবে। সেই প্রশ্নগুলোর কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনারা উত্তর দেবেন। মিনিমাম তিন চারটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ ইন্টারভিউয়ের মধ্য দিয়েই কিন্তু আপনাকে নির্বাচিত করা হবে। মূলত কম্পিউটার রিলেটেড প্রাথমিক যে জিনিসগুলো সেগুলো আপনাকে কিন্তু জানতেই হবে। যেমন ধরুন কম্পিউটারের ফুল ফর্ম এবং কম্পিউটার সিপিইউ সম্বন্ধে, কম্পিউটার মাদারবোর্ড সম্বন্ধে, কম্পিউটার ইনপুট এবং আউটপুট ডিভাইস সম্বন্ধে, এছাড়াও সি প্রোগ্রামিং সম্বন্ধে, এইচটিএমএল সম্বন্ধে, এছাড়াও জাভা এবং পাইথন সম্বন্ধে এবং সি প্রোগ্রামিং সম্বন্ধে, এরকম বিশেষ বিশেষ কিছু প্রশ্ন আপনাকে কিন্তু জানতেই হবে। এই প্রশ্নগুলো না জানলে আপনি কোনোভাবেই কিন্তু ইন্টারভিউয়ে টিকতে পারবেন না। ইন্টারভিউটাই কিন্তু মেন। এখানে ইন্টারভিউ যদি আপনি পাস করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি হান্ড্রেড পারসেন্ট হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে এবারে যে রিক্রুটমেন্টটা হতে চলেছে এখানে কিন্তু সিট সংখ্যা খুবই সীমিত রয়েছে। যেসব স্কুলে এক হাজারের বেশি বাচ্চা রয়েছে সেই সব স্কুলের একজন করে কম্পিউটার টিচার দেওয়া হবে। এছাড়াও যেসব স্কুলে আইসিটি প্রজেক্ট রয়েছে কিন্তু সেই স্কুলের আইসিটি টিচার চাকরি ছেড়ে দিয়ে বর্তমানে উনি হয়তো অন্য কাজে চলে গেছেন, সেই সব স্কুলেও কিন্তু নতুনভাবে ICT computer teacher recruitment করা হবে। বন্ধুরা, এবারের এই সেভেন ফেজে ভ্যাকেন্সি সংখ্যা খুবই কম কিন্তু রয়েছে, সিট সংখ্যা খুবই কম রয়েছে। এই জন্য এবারে কিন্তু আপনাকে খুব ভালোভাবে প্রিপারেশন নিয়েই এক্সাম এবং ইন্টারভিউ দিতে হবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ মূল্যবান কথা আমি আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো যেদিন আপনি এক্সাম দিতে যাবেন সেদিন অরিজিনাল সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন। তার সাথে সাথে কী কী নিয়ে যাবেন? এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, যেটার উপরে বেস করে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা প্রায় সিক্সটি পার্সেন্ট এগিয়ে যাবে, সেটা হলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তার সাথে সাথে কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেট, যদি আপনি বিসিএমসিএ করে থাকেন বিসিএমসি এর সার্টিফিকেট নিয়ে যাবেন। এবং তার সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেইটি হলো বায়োডাটা। আপনি যে বায়োডাটা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন সেই বায়োডাটা যেমন আছে থাক, কোনো অসুবিধা নেই, নতুন একটা বায়োডাটা তৈরি করে নিয়ে যাবেন, ওই দিন জমা নেবে।
নতুন বায়োডাটায় আপনি পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই বসাবেন, কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস যেখানটায় বসাবেন সেখানে নিয়ারেস্ট লোকেশন একটা কথা যোগ করে দেবেন, নিয়ারেস্ট লোকেশন। সেই নিয়ারেস্ট লোকেশনটা বন্ধুরা আপনার কাছাকাছি কোনো স্কুলের নাম দিয়ে রাখবেন। এর বেশি আমি আপনাদের কিছু বলবো না, আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। তো ভালো করে প্রত্যেকে ভালো করে প্রিপারেশান নেন, যদি ভালোভাবে প্রিপারেশান নেন তাহলে কিন্তু এবারে চাকরিটা আপনি পেয়ে যেতে পারেন। চলুন এবারে মেলে কি মেল পাঠিয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখুন বন্ধুরা, এই রকম একটা মেল কিন্তু সবার মেলে আসছে। আপনারা যারা ICT computer teacher রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ করেছিলেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু এইরকম একটা মেল আসছে। Dear applicant, thank you for sharing the information needed considering the application submitted by you for the school coordinator position. এবং তার সাথে সাথে বন্ধুরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একটা বসানো আছে। এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। যেদিন আপনারা এক্সাম দিতে যাবেন সেই দিন এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনার এটাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেই দিন রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু চাওয়া হবে, ওই দিন এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনাদের ওনাদের কিন্তু জানাতে হবে। তো এই রকম একটা মেল কিন্তু সবার মেলেই কিন্তু আসছে। যদি আপনার মেলে এরকম মেল না আসে তাহলে একটু ধৈর্য ধরুন, আশা করি আপনার মেলেও কিন্তু মেল আসবে যদি আপনি সিলেক্টেড হয়ে যান। কিন্তু এবারে যে এক্সাম হতে চলেছে বন্ধুরা সেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে খুব ভালোভাবে কিন্তু এক্সামটা দেওয়ার চেষ্টা করবেন এবং খুব ভালো করে মনোযোগ সহকারে কিন্তু পড়বেন। এবং আমি পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আসছি, যেগুলো আপনারা একটু দেখবেন। আশা করি সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন আসবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।